প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ বিএনপি নির্বাচনে একসাথে অংশ নিলে জামাত কোথায় থাকবে, এই প্রসঙ্গটা নিয়ে আমরা একটা চুলচেরা বিশ্লেষণ করবার চেষ্টা করব। আমরা আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে জামাতের যে ঢাকঢোল বা হাইপ দেখেছি, তাতে সত্যি আমরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলাম যে বাংলাদেশ কি মৌলবাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর করাল গ্রাসে ঢুকে গেল কিনা। কিন্তু নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল আমাদের চোখের সামনে একটা ভিন্ন চিত্র তুলে দিল। এবং সত্যিকার অর্থে আমি যদি এই নির্বাচনের ফলাফলটা বিশ্লেষণ করি তাহলে, এবং আপনিও যদি দেখেন তাহলে আপনি বলবেন যে জামাত একটা ফাঁকা কলস, ফাঁকা কলস বাজে বেশি। তারা সাংগঠনিক, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বাংলাদেশের এই যে একটা নির্বাচন হলো, তাদের কিন্তু কোনো কোথাও কোনো বিদ্রোহী প্রার্থী ছিল না এবং তাদের অর্থনৈতিক ভিত্তি, সাংগঠনিক ভিত্তি আমাদের যে প্রচলিত আওয়ামী লীগ বা প্রচলিত বিএনপি এই দলগুলোর থেকে অনেক উপরে। কিন্তু তাদেরকে তাদের প্রতারণায় তাদেরকে সাইজ করে দেয় এবং সময়ের সাথে তাল মিলিয়ে অগ্রসর চিন্তা ভাবনা তাদের না থাকার কারণেই তাদেরকে সাইজ করে দেওয়া হয়। আমরা এখন একটু নির্বাচনের ফলাফলটা বিশ্লেষণ যদি করি যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে, মানে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হচ্ছে, বিএনপি অংশ নিচ্ছে, তাহলে জামাতের এই যে আজকে যখন আপনারা দেখছেন যে জামাত জোট সাতাত্তরটা আসন পাচ্ছে, কিংবা জামাত শুধু জামাতের যদি ধরেন আটষট্টিটা আসন পাচ্ছে, এটিতে বাংলাদেশের অনেক মানুষ হয়তো ভাবছেন যে জামাতের এটা একটা বিরাট উত্থান এবং জামাত একত্রিশ পার্সেন্ট ভোট দেখানো হয়েছে। যেটি হোক, এটা আসলে ভয়ের কিছু নেই, এটা উত্থান, উত্থানের মধ্যে এই উত্থান পতন এবং আগের জায়গায় ফিরে যাবে। জামাতের তিনটি আসনের কথা মনে আছে আপনাদের নিশ্চয়ই, কিংবা সতেরোটি আসনের কথা মনে আছে নিশ্চয়ই। এই যে এবার ইলেকশনে জামাত কিন্তু ব্যাপক ইঞ্জিনিয়ারিং করবার চেষ্টা করেছে, আর্থিক লেনদেন অর্থসহ ধরা পড়েছে, আগের রাতে ব্যালটে সিল মারা, ব্যালট বক্স ভরানো, জাল ভোট ইত্যাদি আমরা বিএনপির কিন্তু তেমন একটা দেখিনি, কিন্তু জামাতের আমরা ব্যাপকভাবে দেখেছি। তবু জামাতের যে ফলাফলটা হলো সেটা আপনি একটু ঠান্ডা মাথায় আপনাকে চিন্তা করতে বলবো। আমি চিন্তা করে বের করেছি, এখন চিন্তার সঙ্গী আপনিও। এখন আমরা সেটি একটু দেখবার চেষ্টা করব। দুই হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের রাজনীতিতে এক নতুন সমীকরণ নিয়ে এসেছে।
নির্বাচনের ফলাফল প্রকাশের পর যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় তা হলো বিএনপির বিদ্রোহী প্রার্থীদের প্রভাব। আপনাদের কি জানা আছে বিএনপির নিজেদের ঘরের কোন্দল বা বিদ্রোহী প্রার্থীদের কারণেই এমন অনেক আসনে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় ঐক্য জোট জয় পেয়েছে, যেখানে বিএনপির জেতার কথা ছিল। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আটাত্তরটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা ভোটের হিসাব ওলটপালট করে দিয়েছে। আমরা কি বলতে পারি জামাতের এই সাফল্য বিএনপির ভুল থেকে আসা একটি কৃত্রিম বা আর্টিফিশিয়াল সাফল্য? কেন দেশের রাজনীতিতে এখনো বিএনপি ও আওয়ামী লীগই মূল শক্তি? চলুন প্রথমে আমরা কিছু কঠিন তথ্যের দিকে তাকাই। এই নির্বাচনে বিএনপির প্রায় আটাত্তরটি আসনে শক্তিশালী বিদ্রোহী প্রার্থী ছিল। এই বিদ্রোহীরা মূলত দলের চেইন অফ কমান্ড অমান্য করে নির্বাচনে দাঁড়িয়েছিল। এর ফলাফল কি হয়েছে জানেন? এই বিদ্রোহী প্রার্থীদের কারণে ভোট ভাগ হয়ে যাওয়ায় একুশটি আসনে জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থী জয়ী হয়েছেন। অর্থাৎ বিএনপির ভোট যদি এক জায়গায় থাকতো তবে এই একুশটি আসন জামাতের হাতছাড়া হতো। অর্থাৎ নিশ্চিতভাবে আপনি বলতে পারেন এই একুশটি আসন যেহেতু আওয়ামী লীগ নেই, বিএনপির দিকে যেত এবং বিএনপির এখন যে আসন সংখ্যা ধরুন দুশো বারোটি, এই দুশো বারোটির সাথে আরও একুশটি যুক্ত হতো, যুক্ত হয়ে কি হতো, দুশো তেত্রিশটি হতো। আবার কিছু বিদ্রোহী প্রার্থী এতটাই জনপ্রিয় ছিলেন যে তারা নিজেরাই সাতটি আসনে জয়ী হয়ে এসেছেন। অর্থাৎ বিএনপির তেত্রিশের সাথে সাত কত হলো? অর্থাৎ দুশো চল্লিশ, দুশো চল্লিশ আসনে বিএনপি জয় পেত, যেটা এখন দুশো বারো দেখানো হচ্ছে সেটা দুশো চল্লিশ হতো। সব মিলিয়ে মোট আঠাশটি আসনে জয় পরাজয় সরাসরি নির্ধারণ করে দিয়েছেন বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। এর মানে দাঁড়াচ্ছে জামাত বা এগারো দলীয় জোটের সাংগঠনিক শক্তির চেয়ে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল তাদের জন্য বড় আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। বিষয়টি আরও পরিষ্কার হবে যদি আমরা কয়েকটি আসন ধরে ধরে একটা উদাহরণ হিসাবে দেব। আমরা সবগুলো আসনে যাব না, আঠাশটি আসনেই যাব না, কয়েকটি আমরা তিনটি আসনে এখানে উদাহরণ হিসেবে আপনাদের দেখাতে চাই। উদাহরণস্বরূপ আমরা ঢাকা বারো আসনের ফলাফলটা যদি বিশ্লেষণ করি, এখানে জামাতের সাইফুল আলম খান মিলন জয়ী হয়েছেন, পরাজিত হয়েছেন বিএনপি সমর্থিত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক।
কিন্তু মজার ব্যাপার হলো, এখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী সাইফুল আলম নীরব প্রায় উনত্রিশ হাজার আটশো উনসত্তর ভোট পেয়েছেন। এই ভোটগুলো যদি মূল প্রার্থীর বক্সে যেত, তবে ফলাফলে জামায়াত প্রার্থী অনেক পিছিয়ে পড়ে থাকতেন। দ্বিতীয় উদাহরণ সিলেট পাঁচ আসন। এখানে খেলাফত মজলিসের আবুল হাসান জয়ী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপি সমর্থিত প্রার্থী ওবায়দুল্লাহ ফারুক। কিন্তু এখানে কাল হয়ে দাঁড়িয়েছেন বিএনপির বিদ্রোহী প্রার্থী মামুনুর রশিদ। তিনি একাই সেখানে ভোট পেয়েছেন ছাপ্পান্ন হাজার তিনশো উনসত্তর ভোট। এই বিশাল ভোট ব্যাংক ভাগ হয়ে যাওয়ায় জয় নিশ্চিত হয়েছে এগারো দলীয় জোটের। তৃতীয় উদাহরণ দিতে চাই নারায়ণগঞ্জ চার আসন। এখানে তো আরো জটিল অবস্থা। আব্দুল্লাহ আল আমিন জয়ী হয়েছেন, কারণ এখানে বিএনপির একজন নয় বরং দুজন বিদ্রোহী প্রার্থী মাঠে ছিলেন। ফলে বিএনপি সমর্থিত মনির হোসেন কাশিমির ভোট ব্যাংক পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এখন প্রশ্ন ওঠে, জামাতের এই সাফল্যকে কি আমরা তাদের জনপ্রিয়তার মাপকাঠি হিসেবে ধরব? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটি একটি আর্টিফিশিয়াল সাফল্য, কেননা বাংলাদেশের রাজনীতির মেরুকরণ সবসময় দ্বিমুখী, এক পক্ষে আওয়ামী লীগ, অন্য পক্ষে বিএনপি। এই নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি বা একটি বিশেষ রাজনৈতিক পরিস্থিতি জামাতকে ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ করে দিয়েছে। যদি আওয়ামী লীগ এবং বিএনপি পূর্ণ শক্তিতে একসাথে নির্বাচনে অংশগ্রহণ করে, তবে জামাতে ইসলামের এই একক অস্তিত্ব টেকানো কঠিন হয়ে পড়ত। জামাত নিজস্ব ক্যাডার ভিত্তিক ভোট ব্যাংক থাকলেও সাধারণ জনগণের বিশাল অংশ এখনও বিএনপি বা আওয়ামী লীগের বাইরে বিকল্প চিন্তা করতে অভ্যস্ত নয়। তাই বিদ্রোহীদের কারণে প্রাপ্ত এই জয়কে দীর্ঘমেয়াদী রাজনৈতিক শক্তি হিসেবে দেখার সুযোগ নেই। এই ফলাফল বিএনপির জন্য একটি লাল সংকেত বা রেড সিগন্যাল। আটাত্তরটি আসনে বিদ্রোহ থাকা মানে দলের ভেতরে শৃঙ্খলার চরম অভাব। যখন দলের সমর্থিত প্রার্থীর বিরুদ্ধে নিজের লোকই দাঁড়ায়, তখন জয় উপহার দেওয়া হয় প্রতিপক্ষকে। দুই হাজার ছাব্বিশ সালের এই নির্বাচন প্রমাণ করেছে যে বিএনপি যদি তাদের ঘর সামলাতে না পারে, তবে আগামীতে তৃতীয় কোনো শক্তি তাদের মাঠ দখল করে নেবে। বিএনপির ভোটাররা তাদের ভোট দিয়েছেন ঠিকই, কিন্তু সেই ভোট বিভক্ত হওয়ার সুযোগ নিয়ে অন্য দল ফায়দা লুটেছে। এটি রাজনৈতিক অদূরদর্শিতার একটি বড় প্রমাণ। পরিশেষে বলা যায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এই চিত্রটি দেশের রাজনীতির একটি গভীর ক্ষতকে সামনে নিয়ে এসেছে। জামাত ও তাদের এগারো দলীয় জোটের একুশটি আসনের জয় মূলত বিএনপির উপহার। দেশের মূল দুই রাজনৈতিক ধারা আওয়ামী লীগ ও বিএনপি যদি সুস্থ ধারার রাজনীতিতে পূর্ণভাবে ফিরে আসে, তবে ছোট দলগুলোর এই কৃত্রিম আধিপত্য টিকে থাকা প্রায় অসম্ভব।
আর জামাতের আধিপত্য তো থাকবেই না। আমি শুরুতেই বলছিলাম জামাত সর্বোচ্চ সতেরোটি আসন পেয়েছে, তিনটি আসন পেয়েছে, একটি আসন পেয়েছে। জামাত কিন্তু প্যাকেট হয়ে দশের ভেতরে ঢুকে যাবে। বিএনপি এবং আওয়ামী লীগ যদি পূর্ণ শক্তিতে নির্বাচন করবার সুযোগ পায়। কাজেই যারা ভাবছেন যে জামাত বিশাল উত্থান হয়েছে, এই উত্থান হচ্ছে আর্টিফিশিয়াল উত্থান এবং এই উত্থান করানো হয়েছে। এখানে ভোট কারচুপি আছে, বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে, বিভিন্ন কারণে আছে যে জামাতকে বিরোধী দলে বসানো, জামাতকে ক্ষমতায় বসানোর পরিকল্পনা ছিল একটি গোষ্ঠীর, কিন্তু ক্ষমতায় বসাতে ব্যর্থ হলেও বিরোধী দলে বসানো হয়েছে। এটি জামাতের সাফল্য, সাময়িক সাফল্য। এবং এই যে সাফল্যটি দেখছেন, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা বিরোধী শক্তি জামাতের এই সাফল্য, এটি শেষ। জামাত কখনো সফল হবে না, এবারের ফলাফল সেটি বলছে। আপনারা কি মনে করেন বিএনপির বিদ্রোহীদের কারণেই কি জামাত এই জয় পেয়েছে, নাকি জামাত সত্যিই তাদের সাংগঠনিক শক্তি বাড়িয়েছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখুন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।